নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর কয়েকদিন পরেই দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমার সময় আমাদের এই গ্রামের mangalchandi মন্দিরে এক বিরাট বড় মহোৎসবের আয়োজন করা হয়। দোল পূর্ণিমা আর কয়েকদিন বাকি, কিন্তু এর মধ্যেই আমাদের এখানে একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো সেটি এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের mangalchandi মন্দিরের গেট। এদিকে রয়েছে গেট, আর আমরা আসছি বাঁধের ওপর দিয়ে, আর বাঁধের অপর দিকে রয়েছে অজয় নদ। আর এই মন্দির চত্বরে রয়েছে বড় বড় এবং সারি সারি গাছ, যেগুলো বাঁধানো রয়েছে। আপনি যদি একবার এই জায়গাটিতে আসেন তাহলে আমি গ্যারান্টি দিতে পারি আপনার সমস্ত দুশ্চিন্তা এই মনোরম পরিবেশে এসে গায়েব হয়ে যাবে। এটি মঙ্গলকোট থানার পুরাতনহাট গ্রামে অবস্থিত। আর এখানেই হচ্ছে আমার বাড়ি। ওই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাঁধ, আর বাঁধের ওই পারেই রয়েছে অজয় নদ। তাই বন্যার সময় একটা দুশ্চিন্তা থেকেই যায়। আমি আগেই বলেছি এটা হচ্ছে mangalchandi মন্দির, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরের কোনো ছাদ নেই। এই মন্দিরে প্রত্যেক দিন নিত্য সেবার সাথে সাথে প্রত্যেক মঙ্গলবার বিশেষভাবে পুজো করা হয় এবং দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজো দিতে। এই মন্দিরের অদূরেই রয়েছে দু দুটো সতীপীঠ, একটি হচ্ছে মঙ্গলকোটের কোকগ্রামের কনইচণ্ডী এবং অপরটি হচ্ছে মঙ্গলকোটের ক্ষীরগ্রামের যোগাধামা। এই মন্দিরের অদূরে দু দুটো সতীপীঠ থাকা সত্ত্বেও এই মন্দিরের ক্রেজ কিন্তু কম নয়, দিন দিন বেড়েই চলেছে ভক্তের ঢল। সারা বছর ভক্তদের আনাগোনা তো থাকেই, কিন্তু প্রতি বছর দোল পূর্ণিমাতে এখানে ভক্তের ঢল থাকে চোখে পড়ার মতো। হাজার হাজার মানুষ এখানে আসেন মায়ের পুজো দিতে এবং ভোগ গ্রহণ করতে। বছরের এই বিশেষ দিনটিতে এই জায়গাটি সেজে ওঠে অন্যভাবে এবং ওই একদিনের জন্য এখানে একটি মেলাও বসে। এখানে যেসব ভক্তরা পুজো দিতে আসেন তাদের জন্য রয়েছে পানীয় জল এবং বাথরুমের সুব্যবস্থা। এখন এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আটচালা। ভক্তরা যাতে পুজো দেওয়ার পর এখানে বিশ্রাম নিতে পারে সেই জন্য এই আটচালাটি বানানো হয়েছে। এই আটচালার মধ্যে রয়েছে ফ্যান এবং লাইটের সুব্যবস্থা। এখানে আপনারা অনেক কাঠ পড়ে থাকতে দেখছেন। আসলে আর কয়েকদিন পরেই দোল পূর্ণিমা, আর আগেই বলেছি দোল পূর্ণিমাতে এখানে একটা বিরাট বড় মহোৎসব হয়। সেই উপলক্ষে এই কাঠগুলি শুকাতে দেওয়া হয়েছে এবং এই কাঠ দিয়ে মায়ের ভোগ রান্না হবে। আর সেই মহোৎসবের জন্য এখানে দুটি চৌবাচ্চা করা হয়েছিল এবং সেই দুটি চৌবাচ্চার মধ্যে একটিতে দেখতে পাচ্ছেন কিভাবে একটা গাড়ি ঢুকে গেছে এবং চৌবাচ্চাটি পুরো ভেঙে গেছে। মহোৎসবের সময় মায়ের ভোগ রান্না করার পর এই চৌবাচ্চাগুলিতেই ভোগগুলো রাখা হয়, কিন্তু চৌবাচ্চাটি ভেঙে যাওয়ায় এখন হয়েছে মহা বিপদ। এখানে যে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িটির বয়স মাত্র তিন দিন। মহোৎসব আর মাত্র কয়েকদিন বাকি, তাই গাড়িটা তাড়াতাড়ি বের করে রাজমিস্ত্রি ডেকে চৌবাচ্চাটি মেরামতের কাজ শুরু হয়ে গেছে। এই দুর্ঘটনাটি আরও অনেক বড় সড়ো আকার ধারণ করতে পারত, কারণ গ্রামের ছেলেরা এই চৌবাচ্চাতে বিকালবেলায় বসে থাকে, কিন্তু সৌভাগ্যবশত সেদিন এখানে কেউ ছিল না। মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদে গাড়ির ভিতরে যে দুজন ছিলেন সেই দুজনও এখন সুস্থ রয়েছেন। নতুন গাড়ি কেনার পর গাড়ি চালানো শিখতে এসেই ঘটে যায় এই দুর্ঘটনা। ওই পাশে রয়েছে আরও একটি চৌবাচ্চা, আর তার পাশে রয়েছে বিরাট বড় একটি মাঠ। আর এই মাঠেই প্যান্ডেল হবে এবং ভক্তদের ভোগ খাওয়ানো হবে। এই মাঠে অন্যান্য দিন অনেক ছেলে খেলা করে, কিন্তু সৌভাগ্যবশত এবং মা মঙ্গলচণ্ডীর অশেষ কৃপা যে যেদিন ওই দুর্ঘটনাটি হয় সেদিন এই খেলার মাঠেও কেউ ছিল না। এখন আসুন আর একটি যে চৌবাচ্চা রয়েছে সেই চৌবাচ্চাটা আপনাদের দেখাই। দেখুন এটি কত বড় এবং কত ভোগ এখানে ধরবে। মহোৎসবের দিন এই চৌবাচ্চাগুলি ভালো করে পরিষ্কার করে চৌবাচ্চাগুলিতে ছাওয়ানি দিয়ে পুরো হাইজিন মেনটেন করে মায়ের ভোগ রান্না করা হয়। ওইদিকেও দেখতে পাচ্ছেন অনেক জ্বালানি রাখা হয়েছে ভোগ রান্না করার জন্য। এবার আসুন আপনাদের দেখাই ভোগ রান্না করার সেই উনুনগুলি। দেখুন উনুনগুলি কত বড় এবং প্রত্যেকটা উনুন প্রায় পাঁচ ফুট করে খাল করা হয়েছে। এই মহোৎসবটি এতটাই বড় করে হয় যে এই মহোৎসবের জন্য এক মাস আগে থেকে প্রস্তুতি নিতে হয় আমাদের। কিন্তু একটা দুর্ঘটনার কারণে চৌবাচ্চাটি ভেঙে যাওয়ায় আমরা একটু চিন্তায় পড়ে গেছি। তো যাই হোক, দোল পূর্ণিমার দিনে এখানে একটি বিশাল মহোৎসব হতে চলেছে। তো আপনাদের সবাইকেই এখানে নিমন্ত্রণ এবং আমন্ত্রণ দুটোই জানাচ্ছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।